পারুল আর রায়নের ভালোবাসা দেখে চমকে গেল শিরিন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কথা বলতে থাকে পারুল। পারুলের রেজাল্ট বেরোবে কালকে, আর সেই জন্য পারুল অনেক বেশি চিন্তা করছিল। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে রায়ান আর বলে, কিরে কি এত চিন্তা করছিস বলতো? পারুল তখন বলে, কালকে রেজাল্ট বেরোবে তাই তো চিন্তা করছি। পরীক্ষার আগে যে ওরকম একটা ঘটনা আমার সাথে ঘটলো তার জন্য খুব চিন্তা হচ্ছে। সেইভাবে তো পরীক্ষাটা ভালো হয়নি, তাই চিন্তা হওয়াটাই তো স্বাভাবিক ব্যাপার। রায়ান তখন বলে, সে তুই যাই বলিস না কেন, এইবারের এই পরীক্ষাটা ক্র্যাক করব কিন্তু আমি। বুঝতেই পারছিস যে এইবার তুই আর ভালো রেজাল্ট করতে পারবি না। তখন পারুল বলে, ঠিক আছে পারবো না তো কি হয়েছে, তুই তো পারবি, তুই পারলেই আমি খুশি হয়ে যাব। সব কিছুকে উপেক্ষা করা যায়, ভাগ্যের মারকে তো আর উপেক্ষা করা যায় না, তাই না? রায়ান বলে, এই দাঁড়া দাঁড়া, তুই আবার এসব কথা কোথা থেকে শিখলি বলতো? এখন যেই দেখছিস এমনিতে পেরে উঠছিস না, এখন এসব ভাগ্যের কথা টথা বলে ম্যানেজ করার চেষ্টা করছিস নাকি? কি ভাবছিস তুই এত? এরপরেই পারুল বলে, কি আর ভাববো, চিন্তা তো ওই একটাই যে রেজাল্টে কি করব। দেখ রায়ান, আমি যদি না পারি তুই পারবি, তুই বিদেশে যাওয়ার সুযোগ পাবি, এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? আমার এটাতেই আনন্দ। রায়ান তো কথা শুনে রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় টগর লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনে নেয় আর বলে, মল্লার মল্লার ঠিক বিদেশে যাবেই যাবে, আমিও মল্লারের সাথে লন্ডনে যাব, একেবারে হানিমুনটা সেরে নেব। ঠিক সেই মুহূর্তেই মল্লার তো ফোনে গেম খেলছিল, টগর এসে বলে, এই তুমি লন্ডন যাবে, তোমার সাথে সাথে আমিও যাব, একেবারে আমাদের হানিমুনটা ওখানেই হয়ে যাবে। মল্লার বলে, কি যা তা পাগলের মতন বকছো, এসব কোনোদিনও হবে না, কারণ আমি তো পরীক্ষার খাতায় লিখতেই পারিনি সেরকম, তো আমি কি করে চান্স পাবো, অসম্ভব। তখনই টগর বলে, তাহলে কি আমার জীবনের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে? আমি কি আর কোনোদিনও বিদেশে যেতে পারবো না, লন্ডনে? তখন মল্লার বলে, আরে বাবা কেন পারবে না, রায়ান বা পারুল ওদের দুজনের মধ্যে কেউ একজন পারবেই পারবে, ওদের সাথেই আমরা না হয় চলে যাব। আর এটা নিয়েই টগর খুব আশায় রয়েছে। এদিকে রেজাল্ট বেরোনোর সময় হয়ে গেছে। রায়ান, পারুল, শিরিন সবাই কলেজে উপস্থিত হয়েছে। এরপর পারুলের বন্ধুরা পারুলকে বলতে থাকে, তুই পারবি, তুই যেভাবে পড়াশোনা করেছিলিস তোকে ক্র্যাক করার ক্ষমতা কারোর হবে না। অন্যদিকে রায়ানের বন্ধুরা বলতে থাকে, এই ডিলটা ক্র্যাক করতে পারে যদি কেউ, সে হলো রায়ান, ও ছাড়া এটা কেউ করতে পারবে না, সম্ভবই না। রায়ান ভাবে কি করে সবটা হবে, সত্যি কি আদৌ আমি চান্স পাবো, এগুলোই ভাবছিল। তখনই স্যাররা চলে এসেছে। প্রথমে স্যাররা কিছু বক্তৃতা রাখে আর বলে, এইবারে আমাদের কলেজ থেকেই একজন লন্ডন যেতে চলেছে, আর সেটা আর কেউ না, সেটা হলো রায়ান। আর এটা শোনার পর পারুল সব থেকে বেশি খুশি হয়ে যায়। দৌড়ে গিয়ে এক ছুটে জড়িয়ে ধরে রায়ানকে আর বলে, আমি জানতাম রায়ান তুই পারবি, তোর পক্ষেই পারা সম্ভব, এই বলেই জড়িয়ে ধরেছে। আর অন্যদিকে শিরিন এইটা দেখার পরেই পুরোপুরি অবাক হয়ে যায়। এমনকি স্যারেদের সামনে রায়ানকে জড়িয়ে ধরেছে পারুল, এটা দেখে স্যাররা রীতিমতো লজ্জা পেয়ে যায়। তখনই রায়ান বলে, আরে কি করছিস, সবাই তো দেখছে। পারুল বলে সরি সরি বলেই বেরিয়ে যায়। আর গিয়েই ফোন করেছে পিসিমণিকে, বলে পিসিমণি আজ আমি অনেক খুশি, রায়ান বিদেশে যাওয়ার চান্স পেয়ে গেছে। পিসিমণি বলে তাই, এটা তো অনেক ভালো কথা, কিন্তু তোমার আর? তখনই পারুল বলে আমার আর কি হবে, আমার যা হবার তাই হবে, ও ভেবে লাভ নেই, আজকে তো আমার খুব আনন্দের দিন, রায়ান এত বড় একটা সুযোগ পেয়েছে জীবনে, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তার মধ্যেই রায়ান চলে এসেছে বাইরে আর বলে, পিসিমণি তুমি জানো আজকে আমি চান্স পেয়ে গেছি, আজকের দিনটা আমার জীবনের একটা বড় দিন। পিসিমণি বলে, রায়ান এই খবরটা শুনে আমি সত্যি খুবই খুশি হয়েছি, এই খবরটা আমাকে একদম খুশি করে দিয়েছে, জাস্ট আমার আনন্দে মানে নাচ করতে ইচ্ছে করছে। তখন রায়ান বলে, সত্যি কথা, আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। এরপর বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়, খবরটা বাড়িতে সবাই জেনে যায়। আর চারিদিকে হইহুল্লোড় করার জন্য নাচ গানের পার্টির ব্যবস্থা করা হয়েছে, যেখানে রায়ান নিজে নাচ করতে শুরু করে দেয়। আর তার মধ্যেই শিরিনও উপস্থিত হয়ে গেছে। শিরিনকে দেখে পারুল আর রায়ান অনেক নাচানাচি করতে থাকে। নাচের মধ্যেই রায়ান পারুলকে বারবার করে জড়িয়ে ধরতে থাকে, যা দেখার পর শিরিনের প্রচুর রাগ হতে থাকে, কিন্তু তবুও শিরিন কিছুই বলে উঠতে পারে না। এদিকে আনন্দে পারুলের চোখে জল চলে এসেছে। এটা দেখে রায়ান ভাবে হয়তো রায়ান চান্স পেয়েছে বলেই পারুল ভেঙে পড়েছে, কিন্তু পারুল তখন বলে, এই চোখের জল আনন্দের জল, চোখের জল সবসময় যে দুঃখের হবে তেমনটা নয়, আনন্দেও কিন্তু মানুষ কেঁদে ফেলে।